একটু নিজেরা যদি ইন্টারেস্টিং বানিয়ে নিই ভালো লাগে। এটাকে বাটি হিসেবেও ব্যবহার করা গেল।
On shoulder, arms, back and feet.
তার উপরের যে তৈলাক্ত পোর্শনটা, মানে যেটাকে তেল বা ফ্যাট বলা হয়, সেটা ঠিক এতটা পর্যায়ে বোঝা যাচ্ছে। জাস্ট অন্য লেভেল। মায়ের নখগুলো কেমন বড় আছে না ছোট? মায়ের নখগুলো দেখো কি সুন্দর। এই হাতের নখ রাখলেও আমার ভালো লাগে, হাতের নখ না রাখলেও আমার ভালো লাগে। মা মাথায় কালার করলেও আমার ভালো লাগে, না করলেও ভালো লাগে, কারণ সে আমার মা, তাকে সব দিক থেকে আমার ভালো লাগে। এবং সেও ইন্ডিভিজুয়াল একজন মানুষ, তার একটা নিজস্ব চয়েস আছে, সে সাজবে কি সাজবে না এটা সম্পূর্ণ তার ব্যাপার। হ্যাঁ, পিঠ ফিট ধরে গেছে একদম। শুধু যে বাইরে দৌড়াদৌড়ি করলেই যে হাত পা ব্যথা হয় কাজের জন্য তা নয়, ঘরে বসে করলেও কিন্তু হয়। যেমন চেয়ারে বসে একটানা এডিট করা খুব ডিফিকাল্ট, আর তার সাথে তো আরো অনেক কাজ থাকে, একভাবে ক্যামেরা ধরে থাকা বা এগুলো কিন্তু সত্যি খুব মানে যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছে তারা জানে, গা হাত পা ধরে গেলে একটু ম্যাচ ম্যাচ করলে একটু মাসাজের প্রয়োজন। সবসময় মাসাজের জন্য বাইরে যাওয়া কিংবা বাড়িতে কাউকে ডেকে নিয়ে আসা it's not possible. তো মাসাজের জন্য একটা দারুণ জিনিস, হ্যান্ডি জিনিস আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। এটা হচ্ছে Agaro hand massager Atom Plus, যেটা কিন্তু খুবই লাইট ওয়েট এবং খুবই হ্যান্ডি এবং ইজি টু ক্যারি, যেখানে ইচ্ছে নিয়েও যাওয়া যায়, বাড়িতেও খুব সুন্দর এদিক ওদিক রেখে দেওয়া যায়। এর সাথে আছে একটা লম্বা পাওয়ার কেবল, যেটা কিন্তু ইলেকট্রিকের সাথে অ্যাটাচ করে দিয়ে অন করে দিলেই সুন্দর ব্যবহার করা যাবে।
আছে পাওয়ার সুইচ কিংবা স্পিড নব, আর এই পাওয়ার সুইচ কিংবা স্পিড নব থাকার জন্য তোমরা তোমাদের সুবিধে মতো কতটা বেশি এবং কম স্পিডে মাসাজটা দরকার সেটা কিন্তু ঠিক করে নিতে পারবে। এই মাসাজার কিন্তু 15 মিনিটসের বেশি ব্যবহার করো না।
এটা কিন্তু light weight and portable with high torque motor.
এর সাথে আছে চারটে massage head plus one protective mesh cover. অ্যাটাচমেন্টগুলো হচ্ছে flat head can be use whole body, সারা শরীরে কিন্তু এটা সুন্দর করে ব্যবহার করা যাবে। Wavy massage head can be use for deep tissue massage on shoulder, arms, back and feet. Ball massage head can be used with essential oil at back, feet, calves and arms. Tai Chi massage head, imitation of Tai Chi, kneading ups and downs. সাথে আছে একটা প্রোটেক্টিভ ম্যাশ কভার, যেটা কিন্তু স্কিনের হেয়ারগুলো এর ভেতরে ঢুকতে একদম দেবে না এবং একটা স্মুথ ফিলিংস দেবে। দেখো আগারোর হ্যান্ড মাসাজারের বক্সের মধ্যেই আছে usage, shoulder massage, arm massage, abdominal massage, thigh massage, back massage and calf massage. আর বেনিফিটসগুলো দিয়ে দিয়েছে pain relief, relax, stiff muscles, এই সমস্তগুলোই। আর সত্যি কথা বলতে এটা কিন্তু সত্যি স্টিফ মাসেলগুলোকে খুবই রিল্যাক্স করে এবং গায়ে হালকা ব্যথা বেদনা থাকলে কিন্তু সেটাকে হালকা করে উড়িয়ে দেয়। এটার প্যাকের সাথে পেয়ে যাবে একটা ম্যানুয়াল গাইড, যার মধ্যে ডিটেলে সবকিছুই আর কি দেওয়া আছে, একদম সুন্দর করে এটা ব্যবহার করতে পারবে। আর কারোর যদি কোনো রকম মেডিকেল ইস্যুস থাকে, কোথাও ব্যথা থাকে বা কিছু, সেসব জায়গায় কিন্তু ব্যবহার করবে না, কিংবা বাথরুমে কিন্তু এটা ইউজ করবে না, কোনো ভেজা জায়গায় কোনো রকম জল টলের মধ্যে লাগাবে না। নোংরা হলে বা ধুলো হলে বা তেল লেগে গেলে এমনি শুকনো কাপড় দিয়ে মুছে দিলেই হয়ে যাবে। আর এই প্যাকের মধ্যেই থাকবে একটা ওয়ারেন্টি কার্ড, যেটার দ্বারা তোমরা ওয়ারেন্টি পেতে উপকৃত হবে। এবং Amazon link in the description box, তো সেখান থেকে গিয়ে তোমরা এটা পারচেস করে নিতে পারো। একটু খাটাখাটনির সাথে জীবনে আরামও দরকার, আয়েশ দরকার হয়, নিয়ে নাও নিয়ে নাও।
এটা হলো আমার ছেলে বিড়ায় গেছিল, বিড়ায় গেলেই তো শাক পাতা দেখলে তো মাথা খারাপ হয়ে যায় জানোই। পুঁই শাক এনেছে, তারপরে তোমার ফুলকপি কিনেছে, এই যে লাল শাক কিনেছে, মূলো কিনেছে, আর এই যে কুমড়োটা অর্ধেক কেটে এতে দেওয়া হয়েছে। তো একদিনে তো হাঁসের ডিম কিনেছে, তো একদিনে তো এত রান্না সম্ভব না। তো আজকে এগুলো রান্না করছি, আবার আর একদিন উনি হাঁসের ডিম এনেছেন ফুলকপি দিয়ে খাবেন, সেটা আবার করে দেবো। তো মাছ তো অলরেডি করেই ফেলেছি, সুতপা ঢোকার আগে আমার হয়ে গেছে। তার জন্য আমি এইটুকুই তোমাদের দেখালাম, কাটাটা দেখাতে পারলাম না। মোটামুটি এই রেডি হয়ে গেছে। আজকে দিদিভাই এসেছে তোমাদের, আমি ওকে আদর করে তোতো বলে ডাকি। তো ওই তোতো এসে সব কেটে কুটে দিয়েছে। আজকে আমি একটু বসেছিলাম, রেস্ট নিয়েছি, ওই কেটে টেটে দিয়ে উপরে ও দাদা ভাইয়ের কাছে চলে গেল। তা এইটুকু পর্যন্ত দেখালাম, এরপরে আবার যখন রান্না হবে দেখাবো। কাঁচা লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এবার এই বাদাম কটা ভেজে নেব। এবার বাদামগুলো সব তুলে নিচ্ছি। কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে একটু বেগুনটা ভেজে নেড়ে চেড়ে নেব। খুব অল্প একটু হলুদ দেব। বেগুনটা তেল ছেড়ে গেছে, কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে। এইবার বেগুনটাকে একটু তুলে নেব। পেঁয়াজ কটা ছেড়ে দেবো। সব কিছু আমার তৈরি হয়ে গেল। দেখো এখানে আমি রেডি করে রেখে দিলাম। এখানে কাঁচা লঙ্কার বেগুন ভাজা, এখানে শুকনো লঙ্কার বাদাম ভাজা, আর এখানে পেঁয়াজ ফোড়ন দিয়েছি। এইবার আমি শাকটা ছেড়ে দেবো।
ভেজে রাখা বেগুন আর এই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো, আর এই শুকনো লঙ্কাটা পাশে রেখে দিলাম। দিয়ে বাদামটা দিয়ে দিলাম। বাদামের খোসা আমি ছাড়ালাম না, ভীষণ হাতের মধ্যে মেখে যায়, তো সবার পেটে চলে যায়। বাদাম ছাড়ালে সারা হাত মেখে যায়, হয়ও না, পারি না ঠিকঠাক। আমি দিয়ে দিলাম বাদাম খোসা না ছাড়িয়ে, সবাই খেয়ে নেবে। পোস্তটা একটু ছড়িয়ে দিলাম, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এবার আমি এটা নামিয়ে নেব। এই দেখো শুকনো লঙ্কাটা কি সুন্দর, এই দেখো। আর এই শুকনো লঙ্কাটা আমার শ্বশুর মশাইয়ের জন্য থাকলো, খাবে। আমার শ্বশুর মশাইকে বুঝতে পারছো, আমার শ্বশুরের জন্য এরকম দুখানা শুকনো লঙ্কা আলাদা পাত্রে এরকম রেখে দিতে হতো। এটা খাওয়ার সময় আমার শ্বশুরের পাতে দিতে হতো, আর এরকম করে ডলে ডলে মচমচ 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 শব্দ হতো, ওইটা দিয়ে লাল শাক মেখে খেতেন। তার জন্য ছেলেও শিখেছে সেটা। এই যে দুটো শুকনো লঙ্কা রেখে দিলাম, তোমাদের এরকম দেখালাম, কিন্তু শুকনো লঙ্কা দুটো আলাদা থাকবে। আজকে তোমাদের দিদিভাই এসছে বলেছি তো, ওই দেখো দিদিভাই এসছে, ও টুকটুক টুকটুক করে চলছে। চলো।
কদবেল মাখা নিয়ে এসছি, আর এদিকে হচ্ছে তোমার ওটা লেবু মাখা, এগুলো নিয়ে এসছি।
ও লেবু মাখা, বাহ, দেখেছো তো আমাদের এইসবই সারাদিন বাড়িতে চলে।
সারাদিন আমাদের বাড়িতে যাওয়া ধোয়া পাটটা সবসময় আমাদের বাড়িতে আছে,
না মুড়ি মাখা বলো তো সবকিছু আমার ছোট যা ওই করে।
সবই আমার আমার। হ্যাঁ, তোমরা খেয়েও সবাই।
হ্যাঁ
লঙ্কাটা পড়েছে মুখে,
দেখে বোঝা যাচ্ছে খুব ভালো হয়েছে। বাবিনকে খাওয়া পাতে দিতে হবে।
ঠিক আছে সব।
কাজুটাকে একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ভাজবো না, ভাজলে ভাজা গন্ধটা বেশি ঢুকে যাবে, খুব অল্প ভাজা হবে। চিংড়ি মাছের মালাইকারি হয়, এটাও সেম চিকেন মালাইকারি।
মানে এই ক্যামেরাটা দিয়ে আমি মাঝে মাঝেই এই ছবিগুলো তুলি খাবারের। এই ছবিগুলো আমি ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্ট করি, তারপর নিজে দেখি মাঝে মাঝে। একটু ফুড ফটোগ্রাফি করতে ইচ্ছে হয়, তো ফুড ফটোগ্রাফি অনেকে রেস্টুরেন্টে এদিক ওদিক ঘুরে করে, কিন্তু আমার তো দরকার পড়ে না, আমার বাড়িতেই যা মোটামুটি খাবার হয়ে যায়, তো সেগুলোই ছবি তুলতে তুলতে আর কি সময় চলে যায়। একটু খাওয়া যাক, ক্যামেরাটা রেখে দিই। দুপুর দুপুর দারুণ দারুণ খাবারের সমাহার, কত কিছু।
কি কি আছে মা চিনিয়ে দিক। আচ্ছা, আমি যতটুকু পারছি চিনিয়ে দিই। এটা তো লাল শাক, যেটা বাদাম দিয়ে হয়েছে। আর কি আছে? বাদাম আছে তো, তাই তো? এটা কি বেগুন?
বেগুন, বেগুন, বেগুন আছে, বাদাম আছে, আর পোস্ত আছে, কালো জিরে আছে, সব দিয়ে
বাহ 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 বাহ, ফাটাফাটি। আজকে রাইসটা একটু নতুনত্ব মনে হচ্ছে দেখে।
রাইসটা আজকে একটু দেরাদুন রাইসের ভাত করে দিলাম।
আর সাথে এর মধ্যে কি ইয়ে রয়েছে? কড়াইশুটি, পিস রাইস, বাহ।
হ্যাঁ, কড়াইশুঁটি আছে,
আর এটা হচ্ছে আমাদের সর্বকালীন সেরা শুক্তো, মায়ের হাতে শুক্তো, সমস্ত কিছু দিয়ে, বড়ি টড়ি দিয়ে।
শুক্তো, কাঁচকলা, সজনে ডাঁটা, বড়ি, উচ্ছে, ওটা পাঁচমিশালি সবজির ডাল।
আর এটা হচ্ছে বাহ, পাঁচ মিশালি সবজির ডাল।
ওর মধ্যে কি কি নেই? এর মধ্যে আছে গাজর, বিনস, পনির, কাজু আছে, কিশমিশ,
গ্রেট। এইটা হচ্ছে পুঁই শাক, মাছের মাথা দিয়ে।
পুঁই শাক মাছের মাথা দিয়ে,
আহা, পুঁই শাক, তরতাজা পুঁই শাক, চিংড়িও আছে।
চিংড়িও আছে।
পুঁই শাকটাও বিড়া থেকে নিয়ে এসেছি। আর এটা
এটা আছে সর্ষে কাতলা ভাপা।
সর্ষে কাতলা, আহা
শুধু সর্ষে না, এর মধ্যে পোস্ত বাটা আছে, কাজু বাটা আছে, সব কিছু দিয়ে সর্ষে বাটা দিয়ে একসাথে ওটা করা ভাপা।
কি চমৎকার দেখতে লাগছে বাটির মধ্যে। আসলে আমার সর্ষে ইলিশও যেমন ভালো লাগে, তেমনি আমার দারুণ লাগে কিন্তু সর্ষে ভাপা কাতলা। আমি এটা ভীষণ ভালো খাই, মা এটা বানালে আমার জাস্ট চমৎকার লাগে। আর এটা তো একটা অভিনব স্টাইলের চিকেনের আইটেম, যেখানে একটা নারকলের মালাই বা একটা সদ্যজাত নারকল তৈরি হচ্ছিল, সেটা মালা থেকে বার করে এখানে রেখে দিয়েছে।
এখানে জামাই আর শাশুড়ি খুনসুটি চলেছে, কে ওটা তুলতে পারে। জামাই তুলে দেখিয়ে দিয়েছে সজল।
আচ্ছা,
আচ্ছা, এবার আমি আমিও তুলতে পারি, তোমারটা পাতলা, আমার খোলাটা মোটা ছিল, ঠিক আমি তুলেছি। তুমি তো আরো সুন্দর তুলেছো।
সজলদা আমাদের মেজর সাহেব, সজলদা এসছে বাড়িতে।
হ্যাঁ
তো এই আর কি খোলা থেকে, মানে নারকেলের মালার থেকেই কচি নারকেল বা মালাই তোলা নিয়ে আর কি চলেছে।
হ্যাঁ, একটা ওর মধ্যে দেয়া পেস্ট করে। এটা কদবেল মাখা তোর মাঙ্গা দিয়ে গেছে।
বাহ, কদবেল মাখা, হ্যাঁ বাহ চমৎকার।
হ্যাঁ সুন্দর, ও তো শীত পড়লেই দেয়, টেস্টি হয়েছে দারুণ। আর এটা তোর বিরাট থেকে আনা একজনকে দিয়েছিল খেতে।
ও এটা রোদ্দুরের মা, রোদ্দুরের মা দিয়েছিল।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে বাতাবি লেবু, তার সেটাও মেখেছে। পিস রাইস দিয়ে খেয়ে নেবো একটু লাল শাক ভাজা। গ্রামের দিকে সবজিপাতির দাম যে খুব একটা কম তা কিন্তু একদমই নয়, যারা জান না তাদের বলে রাখছি, কিন্তু সবজি খুব ফ্রেশ।
ভাতটা মাখ, দেখ লাল টকটকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবজিটা খুব ফ্রেশ, মানে খুবই ফ্রেশ সবজি ওখানে আমি দেখলাম। মানে ওই দিক থেকেই তো অনেক সময় সাপ্লাই আসে শহরের দিকে, তা ওই দিকে যখন বিক্রি হচ্ছে ওরা খুবই ফ্রেশ বিক্রি করে দেখেছি, একদম তাজা, মানে এ বেলায় তুলেছে ও বেলায় বেচছে, বা রাত্রে মাঝরাত্রে তুলেছে ভোর সকালে বেচছে।
হুম,
এই যে শুকনো লঙ্কা, ভাজা লঙ্কা বলা ভালো, এটাকে মেখে নিয়েছি, সাথে বাদাম পোস্ত আর পিস রাইসের পিস সব একসাথে।
এটা কেন দিয়েছি বলে শুকনো লঙ্কাটা?
হুম
তোর দাদুর জন্য। তোর দাদু এরকম খেত, শাক ভাজা হলে ওনার শুকনো লঙ্কা চাই, বাবা খুব ভালো খেতেন, তা তোকে সেই ঐতিহ্যটা ধরে রাখলাম।
হুম খুব ভালো। এই যে আমি সবাইকে শোনাচ্ছি।
আজকে শাক একটু বেগুন দিয়ে করলাম, পেঁয়াজ ভাজা দিয়ে করলাম। তার দিদি বলে করে দেখবি খেয়ে খুব সুন্দর হয়, তার জন্য আমি বেগুন দিইনি কোনোদিনও লাল শাক ভাজাতে। তো দিদি বললো একটু দিয়ে দেখবি ভালো লাগে খেতে, তার জন্য দিলাম।
আচ্ছা একটা কথা বলি, আমার মা এখন যেই পোশাকে আছে, ঘরোয়া একটা পোশাকে, এবং চুল টুল আলু থালু অমুক তমুক, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমার মার যখন ইচ্ছা হয় তখন সে সাজে, যখন ইচ্ছা হয় তখন সে সাজে না। ইদানিং একটু শরীরটা খারাপ, পায়ে একটু ব্যথা বললে সে রান্না বান্নাটাই বেশি মনোযোগ দিচ্ছে আর সাজগোজের দিকে যাচ্ছে না। তো তার সাজ তার না সাজ এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আর একজন মহিলা যখন তার বয়সের দিকে এগোচ্ছে, মানে আমাদের মায়েরা, তোমাদেরও মায়েরা, তারা যখন সাজগোজ করবে সেটাকে অ্যাপ্রিসিয়েট করবে, সেটাকে নিয়ে ছেলে মানুষই বা ছ্যাবলামি করো না। কয়েকজন দেখলাম লিখলো কাকিমার চুলগুলো কালার করতে বলো, নাহলে বয়স ধরা যাচ্ছে। বাবা কাকিমা তো বেশ চুল টুল কালার করে তোমার পাশে অল্প বয়সী সেজে বসেছে, হাতের নখগুলো দেখো ওই বয়সী মানুষের। মায়ের নখগুলো কি এখন বড় আছে না ছোট? মায়ের নখগুলো দেখো কি সুন্দর। এই হাতের নখ রাখলেও আমার ভালো লাগে, হাতের নখ না রাখলেও আমার ভালো লাগে। মা মাথায় কালার করলেও আমার ভালো লাগে, না করলেও ভালো লাগে, কারণ সে আমার মা, তাকে সব দিক থেকে আমার ভালো লাগে। এবং সেও ইন্ডিভিজুয়াল একজন মানুষ, তার একটা নিজস্ব চয়েস আছে, সে সাজবে কি সাজবে না এটা সম্পূর্ণ তার ব্যাপার। তাদেরকেই বলছি যে তোমরা আমাকে কি বললে, আমার মাকে কি বললে, সেটা নিয়ে সত্যি আমি খুব একটা বদার নই।
সবাইকেই বলা উচিত এটা।
আমি চিন্তিত হচ্ছি তোমাদের বাড়ির মা মাসিদের নিয়ে, তাদেরকে তার মানে তোমরা কত কি না বলো যে তাদের সাজগোজ পোশাক আশাক এসব নিয়ে।
হুম।
ভুলো না প্লিজ, প্রত্যেককে প্রত্যেকের মতো থাকতে দাও, তাদেরকে ভালো থাকতে দাও, এটাই আর কি হওয়া উচিত। এনিওয়ে,
তোমার প্রিয়
আহা কাঁচকলা, শুক্তোর কাঁচকলা, আহা বেগুন।
বেগুন,
মা এই ব্যাপারটা খুব ভালো, খুব বড় বড় করে সবজি কাটে দেখেছো, উচ্ছে এবং বড়ি, ব্যাস ব্যাস, আর কিছু বাদ গেছে কি?
উচ্ছে, সজনে ডাঁটা, বড়ি আছে, আলুটা দিলাম না, দিলাম না।
না, আলুটা দরকার নেই, হ্যাঁ ব্যাস ব্যাস থাক। অনেকখানি আমি নিই, শুক্তো আমার এত প্রিয়।
হুম,
এই যে উচ্ছের চেহারাটা দেখো কি সুন্দর, এবং কতটা বড় করে উচ্ছে রাখা হয়,
ভালো লাগে না? দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
চমৎকার। এই হালকা একটা তিতো ব্যাপার এই পুরো শুক্তোর মধ্যে, এটাই তো সব থেকে মেইন ব্যাপার।
হুম,
একটু বড়ি, এই হচ্ছে সজনের ডাঁটা, ড্রামস্টিক। ব্যাপারটাই এত ভালো, এত সবজি, এত লাইট, যে বাচ্চা কাচ্চাদের বা যারা ভেজ শাকসবজি এসব খায় না তাদেরকে আগে এটা দিয়ে স্টার্ট করাও, তারা সব রকম পেয়ে যাবে এর মধ্যে। সবজি লোডেড, এটা কি মুগ ডাল মা?
হুম হুম হুম।
সবজি লোডেড, এর মধ্যে পনির আছে, গাজর আছে, আলু আছে, বিনস আছে, রয়েছে কাজু এবং কিশমিশ।
কাজু আছে। হুম।
বিউটি। এটা নবরত্ন ডাল নাকি?
ওই হলো 9টা হয়নি হয়তো, গুনলে 9টা হয়তো হবে না।
আচ্ছা,
যা ছিল ঘরে সব দিয়েই করেছি।
বাস বাস, বেশি না, হ্যাঁ ঠিক আছে।
বিনস, গাজর, পনির, আলু, কাজু আর কিশমিশ। হয়নি 9টা, 6টা হয়েছে।
কি সুন্দর খেতে হয়েছে গো। আহা হা। এই পনির একদম গোটা গোটা পড়ছে মুখে, দারুণ। যারা ডাল লাভার, বিশেষ করে সুতপা আর বিপাল, এদের দুজনের একটা হেভি সিমিলারিটি আছে, দুজনেই বিশাল ডাল লাভার, তাদের হেভি লাগবে। ডাল ওরা খেতে ভালোবাসে, কিন্তু মাথাটা ডাল না, মাথাটা ওদের ভালো না। পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাকটা ভালো ছিল না মা?
সবাই খেয়ে খুব খুশি হয়েছে
ব্যাস ব্যাস ব্যাস, আর না।
রান্নাটাতে।
আমি কাউকে খুব একটা তেল দিই না, শুধু নিজেকে ছাড়া। এই যে তার প্রমাণ, তেল।
হাতে করে বাজারগুলো আসার পরে ঘরের মা, মানে মা সবাই, মা, মেয়েরা, মায়েদের কথাই বলছি, রান্না করে যখন ছেলেদের পাতে দেয় তখন খেতে তারা কি খুশি হয়। আমি শুধু এইগুলোকে অনুভব করি বা নিজের মধ্যে একটা ফিল করি তার হয়তো বাজারটা করে আনাটা খুব সার্থক হয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কমেন্ট সেকশনে অনেক বন্ধুরা লেখে যে সৌম্য তুমি খাও, কাকিমার পাশে বসে থাকে এবং সে দেখে তোমার খাবারটাকে সে তৃপ্তি করে, মনে হয় যেন তার পেট ভরে যাচ্ছে। আমি বুঝতে পারি যে আমি আমার ভিডিওর মাধ্যমে সেই মানুষগুলোর কতটা মনের মধ্যে ঢুকতে পারছি যে তারা খাবারটার সাথে সাথে মায়ের ইমোশনকেও রিলেট করতে পারছে, ইমোশনকেও মানে বুঝতে পারছে।
হ্যাঁ হ্যাঁ
এটাতে কত বড় পাওনা আমার কাছে, বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ। একজন লিখেছে, কাকিমা যেমন সৌম্যর খাবারের দিকে মুখের দিকে তাকিয়ে থেকে এত অনুভব করে তৃপ্তি পায় ওর খাওয়া দেখে, না আমি কিন্তু কাকিমাকে দেখেছি তুলির খাওয়ার সময়ও কাকিমা এরকম তাকিয়ে থাকে, তৃপ্তি পায়। তো এখানে বুঝলাম যে কাকিমা যেমন ছেলেকেও খাইয়ে তৃপ্তি পায়, তুলিকে খাইয়ে তৃপ্তি পায়। আমার সত্যি শুনে খুব ভালো লেগেছে। তুমি খুব ভালো থেকো, তোমার মন আরও এরকমভাবে সবার জন্য মন তৈরি হোক।
কারণ সে তো মা, মারা তো সবার ক্ষেত্রেই মা, তাই না?
আর আমার মা শুধুমাত্র আমি আর তুলি, প্রত্যেকে যখন খুব টেবিলে বসে মায়ের খাবার খায় তৃপ্তি করে, মা সবাইকে ওইভাবেই দেখে, মার ভালো লাগে, মার ওটাতেই মানে তৃপ্তি হয়ে যায়।
তো দাদু তো ওরকম বসে থাকতো, তো ঠাকুর দাদা
হেভি। মানে দেখতো বাড়িতে লোকেরা।
একদম বসে তাকে খাওয়াচ্ছে এরম করে দেখবে, নাও আর একটা মাছ নাও, আর একটা নাও, ওটা না হলে হবে না, নাও নাও। মানে আমরা বলতাম বাবা ওনাকে ওনার মতন করে খেতে দিন, না মন দিয়ে খাচ্ছে না, ওই মাছটা পুরো খেলো না, আরেকটা দাও আরেকটা দাও, মানে এইরকম আমার শ্বশুরমশাই ছিলেন।
এই যে ঘিলু, ঘিলুটা টানবো। আহা হা, আমার এমনি খুব একটা আফসোস যে আমি আমার দাদুকে বা বাবার বাবাকে খুব বেশি বয়স পর্যন্ত পাইনি। মানে তখন ক্লাস 1 ওয়ানে পড়ি যখন উনি চলে যান, যদি পেতাম খুব মজা হতো, তাই না?
হ্যাঁ একদমই,
তাই জন্য আমি সবাইকে বলি, যখনই আমার কোনো <clears throat> বন্ধু বান্ধব বা পরিচিত মানুষের শুনি দাদু ঠাকুমা এখনো আছে, যে একদম দুঃখ দিও না, কোনো রকমভাবে তাদেরকে দুঃখ দিও না।
সত্যি ভালো লাগে।
এটা বিশাল একটা বড় প্রাপ্তি জীবনে দাদু ঠাকুমাকে পাওয়া।
যে 21শে আগস্ট ওর জন্মদিন, আমার শ্বশুর মারা গেছে 23শে আগস্ট। তো মারা যাওয়ার আগে জন্মদিনের দিন সব রকমের মিষ্টি এতটা কিনে নিয়ে এসছে, নিয়ে এসে কি মনে হলো নিজের প্লেটে সাজিয়ে টাজিয়ে, ওর জন্মদিন আমি ছোট থেকেই ভালো করে করি, ওকে নিজে কাপড় ছিট কাপড় কিনে, মানে দামি, তোমাদের কোনো সময় বের করে আমি দেখাবো, পায়জামার পাঞ্জাবি, এখানে সব গিলে করা কাজ টাজ, হ্যাঁ হ্যাঁ বাবাই কাপড় কিনে করে দিয়েছিল, আমি তুলে রেখেছি, আমি জীবনেও ওটা কাউকে দেবো না, মানে আমার ছেলের ঘরে ছেলে হলে পড়বে, সে যেই হোক, ছেলে হোক মেয়ে হোক যেই হোক, তো আমি যত্ন করে রেখে দিয়েছি।
ওটা দাদুই করে দিয়েছে। বাহ।
এবং আমার শ্বশুরের ওটা স্মৃতি, ওইটা বানিয়ে এত মিষ্টি এনে শ্বশুর ওকে বসিয়ে বসিয়ে ওর দাদু ওকে খাইয়েছে।
হ্যাঁ, ওইটা আমি মায়ের কাছে শুনেছি, আমার ওই স্মৃতিটা অতটা মনে নেই, কিন্তু আমার এটুকু মনে আছে যে মা মানে ওই ছবি আছে, ওই ছবি আছে, ওই ছবিটা আছে, ওই ছবিটাও দেখাবো কখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে কাতলার কাতলা, সর্ষে কাতলা।
কাতলা, শুধু সর্ষে কাতলা না, আমাদের পোস্ত আছে, কাজু আছে, সর্ষেও মেশানো আছে হালকা।
আচ্ছা, ওকে ওকে ওকে, বেশ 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 বেশ।
হুম।
আহা, প্রথমে একটা পাকা লঙ্কা, গায়ে মাখা একদম সর্ষের ঝাল, চমৎকার। এটা একটা বেশ মোটা পাকা কাতলা যাকে বলে, তার উপরের যে তৈলাক্ত পোর্শনটা, মানে যেটাকে তেল বা ফ্যাট বলা হয়, সেটা ঠিক এতটা পর্যায়ে, বোঝা যাচ্ছে? ও, যারা এই তেল খেতে ভালোবাসে তাদের কাছে এটা জাস্ট অন্য লেভেল, মানে আমার কাছে। আমি জানি না, অনেকের আপত্তি আছে কাতলা মাছ দিয়ে সর্ষের ঝাল দিয়ে কেন আছে, আমার তো অসম লাগে ভাই।
এই হচ্ছে কাতলা। আহা,
সব রান্নাগুলো দেখানো সম্ভব হয় না। আমি আজকে বলেইছি রান্না করার সময় সুতপা অনেক দূরে থাকে, ওরা আসতে একটু টাইম লাগে, আর আমার তো একটু সকাল সকাল রান্না বসে যায়, তার জন্য সব রান্নাগুলো তোমাদের দেখাতে পারি না, কিছু কিছু দেখাই।
কিছু কিছু রান্না দেখানো হয়। এটা এই যে তেলটা, জাস্ট অন্য লেভেল। মাছটা কিরকম ফ্রেশ দেখো, কি লেভেলের ফ্রেশ মাছটা। এর মধ্যে একটা মোটা কাঁটা আছে, এই যে মোটা কাঁটাটা বেছে বার করতে হবে। এই বেছে বার করলাম, আর এখান থেকে তেলটা বার করলাম, দেখে নিলাম কোনো কাঁটা নেই তো। নিয়ে নিন, না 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 নিন না, খাবো না।
তো না
আমার মাকেও আমি একটু তেল দিই মাঝে সাঝে। কি বলি, যারা কাতলা দিয়ে এরকম সর্ষে বাটা খাওনি তারা খাও। এটাকে একদম মাছটা কাঁচা দিয়েছো না, মধ্যে ভেজে দিয়েছো একটু।
ভেজে নিচ্ছি একটু।
বেশ। এটার নাম কি মা?
এটা চিকেন মালাইকারি
চিকেন মালাইকারি।
দেখিয়েছি রান্নাটা।
ওটা দেখিয়েছো? আহা হা হা, দাও দেখি।
পুরোটাই চিকেন মালাইকারি।
হ্যাঁ, বেশ মজাদার ব্যাপার কিন্তু এটা। ইয়েস, বেশ মজাদার। দেখো, দৈনন্দিন জীবনের খাবারকে একটু নিজেরা যদি ইন্টারেস্টিং বানিয়ে নিই ভালো লাগে। এটাকে বাটি হিসাবেও ব্যবহার করা গেল। চিকেন মালাইকারি জাস্ট অন্য লেভেল, জাস্ট অন্য লেভেল। গ্রেভিটা তো সুন্দর হয়েছে। আমার এরকম কচি মালাই সদ্য নারকেল যেটা হচ্ছে এত ভালো লাগে খেতে। ডাব টাব খেলে,
এই ডাবটাও তোর মামারই দেওয়া
ডাব টাব খেলে এত ইচ্ছা হয়।
নারকেলটা।
ও এটা মামা মামা ইয়ে সেদিনকে যে মাছ ধরতে গেছিলো আগের দিন ব্লগে দেখলে, সেদিনকে এনেছে।
হ্যাঁ, সবই অর্গানিক।
অসম। দুপুরবেলা পেট ভরে বাঙালি আইটেম খাওয়া, এই কি পরম তৃপ্তি।
ব্যাপারটা কি ভালো লাগছে নারকেলের এই শ্বাসটা, তার সাথে ভাত, চিকেন। গ্রেভিটা কিভাবে রান্না করলে মা? হুম
গ্রেভিটা যেরকমভাবে মালাইকারি, যেরকমভাবে চিংড়ির মালাইকারি করে, তবে সেরকমভাবে।
হুম হুম
তবে পেঁয়াজ, রসুন, কাজু, নারকোল সব একসাথে, নারকোলটা ভাজিনি, পেঁয়াজ, রসুন, কাজু, কাঁচা লঙ্কা এগুলো সব ভেজে নিয়েছি। ভেজে পেস্ট করে, পেস্ট করার সময় নারকোলটাও দিয়ে পেস্ট করেছি আর কি।
কোথার থেকে যে মায়ের মাথায় এগুলো আসে আমি শুধু অবাক হয়ে যাই। প্রত্যেক দিন নতুন নতুন কিছু না কিছু ট্রাই করছে, একই ধরনের খাবারকে ভিন্নভাবে প্রেজেন্ট করছে।
একই খাবার,
সত্যি কথা বলতে আমাদের বাড়ির এই মায়েরা, জেঠিরা, দিদারা, মাসিরা, এরা কিন্তু খুবই ক্রিয়েটিভ। শুধু ক্রিয়েটিভ ব্যাপারটাকে রান্নায় দেখাচ্ছে বলে আমাকে গুরুত্ব দিই না। এত ক্রিয়েটিভিটি যেটা মুখে দিয়ে বাবা করছে, মাথা মন সব অসাধারণ ফিলিংস হয়ে নাচছে। এর থেকে আর কি ভালো ক্রিয়েটিভিটি হতে পারে আমি জানি না। প্রত্যেক দিনের এই দেখো ডাল মাংস, সেটাকেই ঘুরিয়ে ঘুরিয়ে নতুনত্বের ছোঁয়া।
খাবার তো একই হয়,
সত্যি তো
এইগুলো ঠিক সেরকমই একই খাবার ঘুরিয়ে ফিরিয়ে তার স্বাদটাকে একটু অন্যরকম করা হয়।
সিদ্ধুর মতো বলতে ইচ্ছা হচ্ছে, ছাড় গুরু খাটাক। কদবেল মাখা আর এটা হাত দিয়ে খাবো।
হ্যাঁ,
আহা, এই একটা মজা, যেমন ঝাঁঝ তেমন একটা টক মিষ্টি ব্যাপার। আহ, দুপুরে খেয়ে উঠে এগুলো খুব ভালো লাগে না খেতে।
গরমকাল, এই শীতকাল, শীতকাল একটা ভালো ফিল হয়।
হ্যাঁ,
আমরা রোদ্দুরে বসে খেতাম,
রোদ্দুরের দেওয়া বাতাবি লেবু, মা বলছে রোদ্দুরে বসে খেতে।
দারুণ খেতে
শীতকালে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছাদে বসে উঠোনে বসে এগুলো আমরা খেতাম না।
মেখে, আবার রোদ্দুরে দিয়ে রাখতাম মানে মজার জন্য।
জাস্ট অন্য লেভেল।